নমস্কার, আমি doctor Mahua. আপনি কি জানেন, আপনি যদি প্রত্যেক দিন সকালে পরিমাণ মতো ত্রিফলা ভেজানো জল খান তাহলে কি কি উপকার পেতে পারেন? প্রথমত, এটি হজমের শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন থেকে মুক্তি দেয়। দ্বিতীয়ত, এটি অতিরিক্ত চর্বি কমিয়ে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তৃতীয়ত, এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনে ভরপুর, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও স্ট্রেস নিয়ন্ত্রণ করে। চতুর্থত, এটির মধ্যে প্রদাহ বিরোধী প্রভাব থাকার জন্য আর্থ্রাইটিস থেকে সুরক্ষা দেয়। পঞ্চমত, এটি অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকার জন্য দাঁত ও মুখের স্বাস্থ্য উন্নত করে, মুখে দুর্গন্ধ, মাড়ির সমস্যা, দাঁতের প্লাক জমা ইত্যাদিকে হ্রাস করে। ষষ্ঠত, এটি রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। সপ্তমত, এটি চোখের স্বাস্থ্য উন্নত করে এবং বয়স সম্পর্কিত চোখের যে কোনো সমস্যার ঝুঁকি কমায়। এছাড়াও এর রয়েছে।